আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রোন কিনতে চাচ্ছেন? Water Prices আপনাদের মাঝে হাজির। রিমোটের ডিসপ্লে সহ 3 কিলোমিটার পর্যন্ত রিমোটে লাইভ দেখবেন, কোনো মোবাইলের দরকার নাই। মোবাইলের দিন শেষ। আপনারা অনেকে বলেন যে ভাই রিমোটে ডিসপ্লে থাকা লাগবে, আমি লাইভ দেখবো, আমার কোনো মোবাইল লাগবে না। অনেকে মোবাইলের প্যারায় আসলে ড্রোনই কিনতে চান না, যে আবার এক্সট্রা মোবাইল লাগাও, আবার কিছু ড্রোনের ওয়াইফাই দামি দামি মোবাইল ছাড়া হয় না, যেমন আপনারা আইফোন ছাড়া হয় না, তারপরে ওয়ানপ্লাস ছাড়া হয় না, কত প্যারা, সেই দিন নাই। এখন নিয়ে এসেছি আপনাদের জন্য SG109 GPS smart drone. কোনো মোবাইল লাগবে না, আপনি এই রিমোটে লাইভ দেখবেন। আর হ্যাঁ, শুধু রিমোটে ডিসপ্লে থাকলে কি হবে, ও তো 4000 টাকা ড্রোনেও আছে, থাকতে হবে জিপিএস। হ্যাঁ, জিপিএসটা মূলত মেন আকর্ষণ। জিপিএস এর কি কাজ? আপনি ড্রোন আকাশে উড়াই দিছেন, ড্রোন 3 কিলোমিটার গেছে, এখন ড্রোন সামনে যাচ্ছে না পিছনে যাচ্ছে আপনি বুঝবেন কি করে? ড্রোন কিভাবে রিটার্ন নিয়ে আসবেন? ড্রোন তো সেখানে পড়ে সেখানে আড়ায় আড়ায় যাবে, ড্রোন একদিনও উড়াইতে পারবেন না। সো এই সমস্যা সমাধানের জন্যই কিন্তু জিপিএস সিস্টেমটা দেওয়া হয়েছে ড্রোনের মধ্যে। এই জিপিএস সিস্টেমের কাজ হচ্ছে ড্রোনটা কখনোই হারাবে না, যেখানে থেকে ফ্লাইং শুরু করবেন সেখানে রিটার্ন চলে আসবে। এটা হচ্ছে জিপিএস এর কাজ, আর সেটাই কিন্তু এই ড্রোনের মধ্যে দেওয়া হয়েছে। তাহলে চলুন এটা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ফুল ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। দেখেন কত সুন্দর একটা ড্রোন আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। বন্ধুরা, ড্রোন কিনবেন, এরকম ড্রোন কিনবেন। আমি রিমোটের লাইভ দেখতে পাচ্ছি, রিমোটের ডিসপ্লে আছে, আর ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে, একদম স্টেবল দেখতে পাচ্ছেন। অন্য ড্রোন অনেকে দেখবেন যে দেখায় ঘরের মধ্যে, ঘরের মধ্যে তো বাতাস থাকে না, বা দোকানের মধ্যে তো বাতাস থাকে না, সেখানে তো ড্রোন তো স্টেবল উড়বে। একটা 2000 টাকা দামের ড্রোনও স্টেবল উড়বে। আর আমি উড়াচ্ছি দেখেন একদম ফাঁকা জায়গায়, এখানে কিন্তু একদম স্টেবল দাঁড়ায় আছে, কোনো তোরে আপনার কোনো বাতাস আসা কোনো মানে বাধা নাই, একদম ন্যাচারাল পরিবেশে ধান খেতে উড়াচ্ছে। আর সেখানে দেখতে পাচ্ছেন জায়গায় দাঁড়িয়ে আছে। আসলে ড্রোনই কিন্তু এটা জায়গায় দাঁড়িয়ে থাকবে। আর আপনারা এরকম ভাবে ন্যাচারাল পরিবেশে যেসব ড্রোন উড়ে সেই ড্রোনগুলো দেখবেন, ঠিক আছে? তাহলে বন্ধুরা এই ড্রোনটি দেখতে পাচ্ছেন, আমি হাতে পর নামাবো এখন। এই যে
সো ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি খুবই সুন্দরভাবে আকাশে উঠছে এবং বিশেষ করে আমরা খুবই ক্লোজ দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটা কত ভালো এবং কতটা কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা একদম ধান ক্ষেতের উপরে রেখেছি এবং সেখানে ফ্লাইং করছে। অন্য ড্রোন হলে কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করতো, কিন্তু এটা যেহেতু একটা GPS drone, so GPS drone আপনার এদিক ওদিক ছোটাছুটি করবে না, কন্ট্রোল হবে সুপার ডুপার, মাথার উপরে সেন্সর আছে, কোনো কিছুর সাথে ধাক্কাও খাবে না। আর ব্লাশলেস মোটরগুলো দেখতে পাচ্ছেন আপনার, এগুলো আপনার খুবই ভালো মানের এবং লাইফ টাইম গ্যারেন্টি সহকারে এই মোটরগুলো। দেখেন আমরা যে লোকেশনে ড্রোন উড়াই এই লোকেশনে আমরা ড্রোনগুলো ফ্লাইং করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো উঠছে। এবং আমার দেখা মতে যতগুলো ড্রোন আমরা আমাদের লাইফে ফ্লাইং করেছি তার মধ্যে এটার জিপিএসটা একদম অ্যাকুরেট কাজ করে। মানে আপনি যে জায়গা থেকে ফ্লাইং শুরু করবেন ড্রোনটা সেখানেই আপনার রিটার্ন চলে আসবে এবং সেখানে ল্যান্ড করবে। যদি 1 ইঞ্চিও এদিক যায়, 1 ইঞ্চিও এদিক যায়, পুরো টাকা ফেরত।
কারণ এটা যদি আপনি একটা গোল চিহ্ন করে রাখবেন, ওই চিহ্ন থেকে ফ্লাইং শুরু করবেন, ওখানেই ল্যান্ড করবে সে জিপিএস কানেকশনে। তাহলে চিন্তা করেন তার ডাটা রেকর্ডটা কিভাবে থাকে। তা এটা সম্পূর্ণ কিন্তু স্যাটেলাইটের সাথে কানেকশন থাকে। কমসে কম 19টা সিগন্যাল থাকে। আমি যে এখন ফ্লাইং করছি, আমার রিমোটে দেখাচ্ছে এটা 19টা সিগন্যাল আছে। সর্বনিম্ন আপনার জিপিএসের 8টা সিগন্যাল হলে কেন আপনি ফ্লাইং করতে পারবেন। 8-এর নিচে সিগন্যাল পাইলে আপনার ড্রোন উড়েই না। এটা মূলত 8-এর উপরে সিগন্যাল থাকলে কেন আপনার পাখাগুলো ঘোরা শুরু করে। আর এটা কোয়ালিটি এতটাই ভালো, এতটাই সুন্দর। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন একদম জায়গা থেকে ঘুরে গেল, একদম স্টেবল, যেখানে দাঁড়ায় ছিল একদম সেখান থেকেই। সো এতক্ষণ তো অনেকে আমি নিচ থেকে উড়ালাম, এখন চলুন আস্তে আস্তে উপরে তুলবো এবং অনেক দূরে পাঠাবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো আমাদের। আমি তো মাঠের মধ্যে দাঁড়াইয়েছি, মাঠের মধ্যে থেকে আমাদের পাশে যে গ্রাম আছে সেই গ্রামের ভিডিওটা আমি এখন রেকর্ড করার জন্য পাঠিয়ে দিলাম। ড্রোনটা অনেক উপরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক উপরে, আমি জুম করে ধরে রাখছি ক্যামেরা। আর আপনার ড্রোনটাও দেখতে পাচ্ছেন। আমরা পুরা গ্রামটা কিন্তু ঘোরায় নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, এটা 30 মিনিটের বেশি ফ্লাইং করে। আমরা বলি যে 30 মিনিট উড়ে, কিন্তু 30 মিনিটের বেশি যায়। আমরা কম করে বলি যাতে এটা 30 মিনিটের চেয়েও বেশি যায়। আমি বললাম 30 মিনিট গেল 20 মিনিট, সেক্ষেত্রে কেমন হলো না? এই জন্য আমরা কম করে বলি যাতে বেশি যায়। আমরা 30 মিনিট বলি, এটা আপনার প্রায় 40 মিনিটের মতো উড়াতে পারবেন। এটা ভিডিও কোয়ালিটিও দুর্দান্ত এবং প্রিমিয়াম। সামনের 4K camera দেওয়া হয়েছে এবং 4K রেজুলেশনে কেমন ভিডিও রেকর্ড হলো সেটা আমি আপনাদের মাঝে এখন দেখাবো। চলুন তাহলে, চলুন আমি কেমন 4K video record হয়েছে সেই 4K ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখাই। সো দেখতে পাচ্ছেন আমি যে মাঠ থেকে ড্রোনটা ফ্লাইং করেছিলাম সেই মাঠ থেকে আমাদের গ্রামের 4K ফুটেজটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর আজকে যখন আমরা ড্রোনটা ফ্লাইং করছিলাম আবহাওয়াটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, হালকা হালকা শীতের একটা আমেজ ছিল। সো আমাদের গ্রামে হালকা হালকা শীতের আমেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন। সো চারদিকে একটু সাদা সাদা কুয়াশা কুয়াশা ভাব আছে, তবুও দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু যথেষ্ট পরিমাণ কালারফুল এবং ক্লিয়ার হয়েছে, ক্রিস্টাল ক্লিয়ার। তাহলে এত সুন্দর একটি ড্রোন ক্যামেরা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সস্তা প্রাইজে, একদম লো প্রাইজে। এই মুহূর্তে যদি আপনি অর্ডার করেন দাম রাখা যাবে মাত্র 13,500 টাকা। সো 13,500 টাকায় যদি আপনি এই অর্ডারটি কনফার্ম করতে চান, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ভিডিও ফুটেজ, কোথায় কি হচ্ছে একদম পাখির চোখে দেখা যাচ্ছে। তাহলে আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।